আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের দিনে আমি দুইটা বিষয়ে খুবই এক্সাইটেড ছিলাম। এক তো প্রথমেই মিক্স ফ্লেভার কেক, যেটা আমার অনেক দিনের শখ ছিল করার, কখনো করাই হয় নাই, অনেকবার প্ল্যান করা হয়েছে। আর একটা জিনিস আপনারা ভিডিও দেখতে থাকলে কিছুক্ষণ পরে বুঝতে পারবেন, সেটা হচ্ছে সারপ্রাইজ। আমার জন্য অনেক বেশি এক্সাইটমেন্টের ব্যাপার ছিল। এই মিক্স ফ্লেভার কেকগুলো করতে যে এত কষ্ট হবে আমি কখনোই ভাবি নাই। আমি ভাবছি একটা ইজি জিনিস হবে, করে ফেলবো, কিন্তু নেয়ার পর আমি আজকের পর মনে হয় না নেক্সট আমি আবার এই কেকের কোনো অর্ডার নিব। এত পরিমাণে কষ্ট হয়েছে, এত পরিমাণে সময় লাগছে, মানে যেটা একদম বলার বাইরে। নাকি আমারই এত বেশি সময় লাগছে আমি জানি না, বাট আমার মনে হইলো সবারই সেমই হওয়ার কথা। কালকে দুপুর থেকে আমার এই কেকগুলোর কাজ করা শুরু হয়েছে, রাত 1টা পর্যন্ত টানা কাজ করছি। আর আজকে সকাল 10টা থেকে শুরু করছি এগুলোকে কাটিং, এগুলোকে একসাথ করা, এগুলো করতে করতে আমার প্রায় 2 ঘন্টা সময় লাগছে। একদম 1.5 ঘন্টা কাটার মিক্স করাতেই লাগছে। এরপর হচ্ছে এগুলোর অন্যান্য ডিজাইন, মানে হচ্ছে উপরে ফ্লাওয়ার দেয়া, আবার অন্যান্য যে যে কাজগুলো বাকি আছে ওগুলো করা, ওগুলো করা শুরু করছি। একদম 1 ঘন্টার বেশি সময় লাগছে জাস্ট এই কাজগুলো শেষ করতে। তো বুঝলাম যে এটা আসলে দেখতে যতটা ইজি একদমই ততটা না। এই যে আমার সারপ্রাইজের ব্যাপারটা, আমার পেজের নামের লোগো, যেটা কিনা আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম কিন্তু কোনোভাবে পাচ্ছিলাম না, ফাইনালি আমি হচ্ছে এটা পেয়ে যাই। আর আজকে ডেলিভারিটা আসে। যে ভাইয়া থেকে নিছি উনি অনেক কষ্ট করছে, আমার এই ডেলিভারিটা খুবই আর্জেন্টলি উনি দিছে, স্টেড ফাস্টে ডেলিভারিটা দিছে। আমি অনেক ফোন টোন করে অনেক কষ্ট করে আজকে রাইডারকে আনাইছি যে না আমার এটা আর্জেন্ট লাগবে, আমাকে দিয়ে যান। দেন আমি হচ্ছে এগুলোর পাশাপাশি আমার এই টপারগুলো বানায় ফেলি। আমি খুবই এক্সাইটেড ছিলাম এটা নিয়ে। তো এই যে আমার কেকগুলাতে আমি ফাইনালি ফিতাটা দিয়ে দিচ্ছি। আমি ভাবছি এখানে একটা বো বানাবো, কিন্তু আমার দ্বারা এই বো বানানো হচ্ছিল না। পরে কি আর করা, গিট্টু মেরে দিলাম, যদিও যেরকম ভাবছি এরকম হয় নাই, কি আর করা। তো এই যে ফাইনাল টাচ, মানে হচ্ছে আমি টপার টাইপ জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্টে আমি চেরি দিয়ে দিচ্ছি। চেরি ছাড়া এই কেকগুলো একদমই অসম্পূর্ণ। তো এছাড়া হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে সুগার বলগুলা, ওগুলা ইম্পর্টেন্ট অবশ্যই, আর কি দিব। আর এছাড়া হচ্ছে আমি আর তেমন কিছু পাই নাই। যেমন আমি এখানে লেমন কেক করার কথা ছিল, সেটার বদলে আমি পান্দান করছি, তাই হচ্ছে আমি পান্দানের জন্য আলাদা নারিকেল রাখছি। আর এই যে আমি এখানে অরেঞ্জ ফ্লেভারের জন্য এখন মালটা দিয়ে দিব, তবে এটা হচ্ছে গ্রিন মালটা, আমার কাছে অরেঞ্জ মালটাটা ছিল না, আর কি করা। আর স্ট্রবেরি ফ্লেভারের জন্য আমি স্ট্রবেরি চাইছিলাম, আনফর্চুনেটলি আমি স্ট্রবেরি পাই নাই, তো ওটাও আমি নর্মালি হচ্ছে সুগার বল দিয়ে দেই, কিছু তো করার নাই। কমপ্লিট করার পর সবচেয়ে বড় ভয় যেটা ছিল সেটা হচ্ছে এই পিস পিস করা কেকগুলো এত দূর পর্যন্ত ডেলিভারি করা। যেহেতু এগুলো পিস করা, একটা একটার সাথে ভালোভাবে লেগে নেই, সেহেতু হচ্ছে যে কোনো সময় ঝাঁকি লাগলে এগুলো সরে যেতে পারে, ভেঙে যেতে পারে। অনেক বেশি টেনশনে ছিলাম। তবে আমার রাইডার আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে এগুলো ডেলিভারি করে আসছে।
ওনাকেও অনেক ধন্যবাদ, কারণ উনি না থাকলে এগুলো এত সুন্দর করে কে ডেলিভারি করে দিত। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই কেকের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। প্রায় 55 মিনিটের ভিডিও আমি মাত্র 3 মিনিট 52 সেকেন্ডের করে আনছি, এই আর কি। যদি পুরাটা দিতাম আপনারা দেখতেন না। আলহামদুলিল্লাহ, কষ্ট হলেও পারফেক্টলি এগুলো সবকিছু শেষ করতে পারছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করে যাবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজের সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আল্লাহ হাফেজ।